আরে ধ্যাত, সরেন তো।
আমার ঘরে টাকা পয়সা আছে, ওই দিকে ওই শকুরের নজর পড়ছে, তাই তো।
আর তাছাড়া এই বুড়ো বয়সে আপনার হাজবেন্ড মারা গেছে, ভালো হয়েছে।
বাবা বুড়া মানুষ ঢাকার শহর মারা গেছে, যাক না, কেউ না কেউ তো এক জায়গায় মাটি দিব।
আমি আমার স্বামীর মরা মুখটা দেখতে পারলাম না।
কে বলেছে তোমার স্বামীর মুখ তুমি দেখতে পারবে না? তুমি জানি কি বলেছিলে, টাকা কি গাছে ধরে? হ্যাঁ গাছে ধরে, আমি সেই গাছ।
ও সূর্য বাবা, হান্নান কই বাবা, তোরা তাড়াতাড়ি আয় বাবা।
কি হয়েছে, তুমি এনে কে?
বাবা যেমনি হোক তোর বাবার হাত ধইব, তোর বাবাই মরে গেছে, তাড়াতাড়ি আনার ব্যবস্থা কর। 5 লাখ টাকা না হইলে আদা তোর বাবা লাশ দিব না। বাবা আমি তোর হাতে ধরতেছি, আমি তোর পায়ে ধরে বাবা, 5 লাখ টাকা না দিলে তোর বাবা লাশ দিব না। বাবা রে যেমনি হোক তুই টাকার ব্যবস্থা না কর। ও বাবা, ও বাবা তুমি একটু বুঝাও, 5 লাখ টাকার ব্যবস্থা করে তোমার শ্বশুরের লাশটা আনো।
আরে ধ্যাত, সরেন তো। এই টাকা কি গাছে চলে নাকি?
বাবা, বাবা রে, বাবা রে, আমি তোর পায়ে পড়তেছি, তোর বাবার লাশটা আন বাবা। বেশি না, 5 লাখ টাকা লাগবো। আমি আসল পাইতে ভিক্ষে চাইতেছি, তোর বাবার লাশটা আন বাবা, বেশি না, 5 লাখ টাকা। ও বাবা,
শোনো, বহুত কাহিনী করছো তুমি। আমার নিজের মা বাইচে থাকলে তোমার মতন অলক্ষী মহিলার মুখ আমার দেখতে হইতো না। আমার মাটা মইরা যাওয়ার পরে আমার বাপ তোমারে বিয়া করছে, তুমি আমার সৎ মা। শোনো, 5 লাখ টাকা নেওয়ার ধান্দা না। হ্যাঁ, আমার বাপ মইরা গেছে, আরে মানুষ তো মরবই, আজ নয় কাল তো মরবই। এত কি এত শখ কিসের? তার মুখটা তোমার দেখা লাগবো।
বাবা রে, এমন করে কইস না, তোর বাপটা মরে গেছে, তার তো আর কিছুই নিয়ে যায় নাই, সবই তো তুই গেছে।
ও, আমার ঘরে টাকা পয়সা আছে, ওই দিকে ওই শকুরের নজর পড়ছে, তাই তো। আমি তো বুঝার পারছি স্বামী মরছে না, 5 লাখ টাকা হাতানোর ধান্দা তোমার, সবই বুঝি। যাও এখান থেকে, যাও যাও।
বাবা অনেক ধন সম্পদ আছে, অনেক টাকা পয়সা আছে, তুই আমার স্বামীর শেষ মুখটা একটু দেখতে দে।
তোমার তো শখ থাকলে তুমি জায়গায় দেখে আও, ঠিক আছে? আমগো তো শখ নাই।
ও বাবা, বাবা গো, তুমি একটু বোঝাও না রে, তুমি একটু না রে বুঝায় গো, আমার স্বামীর লাশটা যেন এই বাড়িতে আনে, আমি একটু শেষবারের মতো দেখবো, আমার স্বামীর লাশটা দেখবো।
আহা গো, কার জন্য বুঝাবো? হ্যাঁ, আপনার জন্য? আপনি কে হন আমার? আপনি হলেন আমার সৎ শাশুড়ি। আর তাছাড়া এই বুড়ো বয়সে আপনার হাজবেন্ড মারা গেছে, ভালো হয়েছে। এবার এক কাজ করেন, বিধবার কাপড় পরে রাস্তা দিয়ে ঘুরে বেড়ান, এটাই আপনার জন্য ভালো হবে।
হ্যাঁ ভালো কথা, বিধবার কাপড় পইরা রাস্তায় রাস্তায় ঘুরলে মানুষ তোমার দান দক্ষিণাও করবো, কোনো সমস্যা নেই। যাও যাও যাও।
বাবা, তুই আমার শেষ ভরসা, তুই আমারে খালি হাতে ফিরিয়ে দিস না বাবা। ও বাবা, তুই অন্তত তোর বাবার লাশটা নিয়ে আয় বাবা।
আরে ছাড়ো তো, ভাই আর ভাবি কি কইছে তুমি শোনো নাই? দেখো এইসব নেগা কান্দা কান্দন আছে। তুমি হইলে আমার সৎ মা, বাবা বুড়া মানুষ ঢাকার শহর মারা গেছে, যাক না কেউ না কেউ তো এক জায়গায় মাটি দিব, এইসব নিয়ে চিন্তা করো না। আর 5 লাখ টাকা কি মুখের কথা যে যে কোনো কেউ চাইলে দিয়ে দিব? আর আমি কোনো বিয়েও করি নাই, বিয়ার টাকাই জমাইতে পারি নাই। তোমার কাছে যদি থাকে আমার বিয়ার টাকাটা তুমি দিও।
আল্লাহ গো, আমি আমার স্বামীর মরা মুখটা দেখতে পারলাম না।
কে বলেছে তোমার স্বামীর মুখ তুমি দেখতে পারবে না?
তুমি তুমি এখনো বাইচে আছো?
আব্বা তুমি বাইসে আছো, তুমি মরো নাই?
আরে তুমি বুঝতে পারছো না, ভূত। কারণ মরা মানুষকে আবার জীবিত হয় নাকি? তোমার বাবা কিভাবে দাঁড়িয়ে আছে, আমার মনে হচ্ছে এটা নিশ্চিত ভূত মনে হয়।
আসলে তোমরা সবাই চেনো যাকে এক নামে সবাই চেনে, রুবেল হাওলাদার। সে আমাকে বহুবার বলছে যে আপনি এই যে ছেলেদের পিছনে এত খরচ করতেছেন, এই লক্ষ লক্ষ টাকা নষ্ট করতেছেন, এই ছেলেরা তো আপনার আপন না। তখন আমি বললাম, ভাই সাহেব কি বলেন, ওরা তো আমারই ছেলে, আমার শেষ বয়সে আমার ছেলেরাই আমার হাতের লাঠি হবে। কিন্তু রুবেল হাওলাদার সাহেব আমাকে যা বলল, এই জন্য আর কি আজকের এই নাটক। বাহ সুন্দর। সূর্য, এই সূর্য, আমি তো তোকে এই গত 2 মাস আগেও 10 লক্ষ টাকা দিয়ে ব্যবসা ধরিয়ে দিলাম, তোর মুখে এই কথা শুনলাম, বাপের লাশটা তুই আনতে পারলি না মাত্র 5 লক্ষ টাকার জন্য। আর এই যে আমার গুণধর আরেক ছেলে, তিনি এখনো বিবাহ করেন নাই। তিনি কি বললেন? তিনি বিবাহ করবেন কিভাবে, লাশের কথা বলতেছো, বাহ। আর এই যে বৌমা, তোমাকে কি বলবো, তুমি তো পরের মেয়ে, আর তুমি জানি কি বলেছিলে, টাকা কি গাছে ধরে? হ্যাঁ গাছে ধরে, আমি সেই গাছ, আর ওরা হচ্ছে আমার সন্তান। ওদেরকে আমি ছোটবেলা থেকে আমার সর্বস্ব শেষ করে ওদেরকে মানুষ করেছি, লক্ষ লক্ষ টাকা দিয়ে এখন ব্যবসা ধরিয়ে দিয়েছি। এই যে সুন্দর শাড়ি পরেছো, গহনা পরেছো, এগুলা কার? আমার। আমার এই সংসারে এই যে ওদের এই সৎমা, তোমরা সবাই বললে না সৎ সৎ, হ্যাঁ আমিও একদিন ওকে অনেক তাচ্ছিল্য করতাম, ওর কোনো কথা শুনতাম না, কিন্তু আজ ওই রুবেল সাহেবের কথা শুনে এই নাটকটি সাজিয়ে আজ আমার চোখে স্পষ্ট হয়ে গেল কে আপন কে পর, কার জন্য আমি কি করেছি। সারা জীবন আমার মাথার ঘাম পায়ে ফেলে এই অগাধ সম্পত্তির মালিক হয়েছি, এবং কাদের জন্য এই সম্পদ করেছি? তোদের জন্য।
নিমক হারাম, আমি তোদের মুখ দেখতে চাই না। তোরা আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি। আমার যা সয় সম্পত্তি আছে আমি এতিমখানা মাদ্রাসায় দান করে দেব। আর এই যে এই মানুষটা না, এই মানুষটাকে নিয়ে আমি থাকবো। এই মানুষটাকে আমি ভুল বুঝেছিলাম, এখন দেখলাম না, আসলে এই সৎ মানে কি জানিস? সৎ মানে ভালো। আর তোরা শুধু কথায় কথায় বলিস সৎ মা সৎ মা। কেন রে, কেন? মনটাকে একটু সুন্দর করতে পারিস না? দেখ না একটু মনটা সুন্দর করে, সব সুন্দর হবে। তোদের এই মনের থেকে এই ময়লা যতদিন পর্যন্ত বাইর করতে না পারবি ততদিন এই মানুষ সমাজে তোরা মানুষ না, অমানুষ। বেরিয়ে যা আমার বাড়ি থেকে, বেরিয়ে যা।
তুমি এতটা নিষ্ঠুর হয়েও না, ওকে তুমি বাড়ির থেকে বের করে দিও না। ওরা যদি বাড়ির থেকে চলে যায় কই থাকবো, কি করবো?
এই সাথী, সাথী, একটু আগে তোমার ছেলেদের পা ধরলে, তোমার বউর পা ধরলে আমার জন্য 5 লক্ষ টাকা দিয়ে আমার লাশটা আনার জন্য। কই তোমাদের ছেলে তো একটা টাকাও তোমারে দিল না। আর কাদের জন্য তুমি আমার কাছে এরকম অনুরোধ করতেছ?
আমার টাকা পয়সা দরকার নাই, আমার কোনো টাকা পয়সা লাগবে না। আল্লাহ যে তোমারে বাঁচিয়ে রাখছে, আমি আর কিচ্ছু চাই না, কিচ্ছু লাগবে না আমার।
দেখ দেখ, ভালো করে দেখ, এটাই হচ্ছে তোদের সেই সৎ মা। দেখ এই মায়ের চেহারা একটু ভালো করে দেখ তো, তোদের আপন মাকে খুঁজে পাস কিনা। আরে মনটাকে ভালো কর। এই সৎ মাই হচ্ছে তোদের সেই আপন মা। হ্যাঁ,
বাবা, তুমি যত কিছু বলো না কেন উনি আমাদের সৎ মা। আর তোমার আপন বলতে যদি কেউ থেকে থাকে সেটা আমরা তোমার ছেলেরা, এছাড়া উনি তোমার আপন না।
কি বললি? সৎ মা ভালো হয় না? হ্যাঁ ঠিক আছে, কিন্তু তার মধ্যেও কিন্তু এই সৎ মার মধ্যে ভালো মন্দ আছে। সেই ভালো মাটি হচ্ছে এই ইনি। সেই সৎ মাকে তোরা এভাবে অবহেলা করলি। ঠিক আছে, ঠিক আছে, তোরা সম্পত্তি নিয়ে তো এরকম ভাগাভাগি করিস, এই সম্পত্তির লোভ তোদের। এই সব সম্পত্তি আমি তোদের নামে দিয়ে দিলাম। শুধু শুধু এই মানুষটাকে নিয়ে আমি এই বাড়ি থেকে চলে যাব। এ বাড়িতে আর থাকবো না। থাক থাক তোরা এই রাজপ্রাসাদ নিয়ে। চলো চলো, আমি তোমাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে।
বাবা,
মা, মা গো, আমি জানি আমি তোমার উপর অনেক অন্যায় করেছি, অত্যাচার করেছি। মা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও মা, তুমি আমাকে ক্ষমা করে দাও।
উঠ বাবা।
আমাকে বাবা, তুমি আমাদের ছেড়ে যেও না, আমাদেরকে এতিম করে একা করে যেও না বাবা। এ আমাদের আপন মা, আমরা তো ছোট থেকে এই মাকে জেনে আসছি। আমরা কখনো ভাববো না যে আমাদের সৎ মা। ওর।
তুমি ওকে মাফ করে দাও, ওরা ওকে ভুল বুঝতে পারছে।
তুমি যেহেতু ওদের মাফ করে দিছো, আমিও মাফ করে দিলাম।